দোকানদার কো? দোকানদার তো নাই।
আরে দাঁড়া, দোকানদার আসুক তারপর দেখো নি।
আল্লাহর রাস্তে মাফ করবেন, বাংটা টাকা নেই, সামনের দোকান দেখেন।
ভাই আমি হইন না, আমরা আপনার দোকানে কিনতে আইছি।
ও তোরা এনতে যা।
কে ভাই, বেচবেন না?
না।
ভাই আমরা কিনবো।
তোরা এনতে যা।
আরে ভাই আপনি তো আজব দোকানদার, খালি খেদাই দিচ্ছেন, বেচার কোনো নাম নেই।
আরে ভাই, আমার দোকানে ছেলেদের কিছু পাওয়া যায় না, সব মেয়েদের তা।
ভাই আমাকে দরকার, আমরা কিনবো।
আরে ভাই, আপনাদের দেখে তো মনে হচ্ছে আপনারা ছেলে, মেয়ে মেয়ে লাগতেছে না, তা আপনার কি ইজলে?
আরে ভাই আপনি তো বুঝতেই চাচ্ছেন, আমার বন্ধু হলো নতুন প্রেম করতেছে, তার গার্লফ্রেন্ডের জন্য গিফট কিনবে।
আরে ভাই, তুই আসলে আমার ভাই না, তোমার কলিজা। আয় আয়, ভিতরে আয়, ভিতরে আয়। এবার কোন ভাই, আপনাদের কি কি লাগবে?
আরে ভাই আমাকে তো লাগবে না, আমার বন্ধুর গার্লফ্রেন্ডের জন্য লাগবে কলাম না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আপনার গার্লফ্রেন্ড সুন্দর না? সুন্দর, লাল চুড়ি তো খুব ভালো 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 দেখাবে, ঠিক আছে? এইটাই আপনার গার্লফ্রেন্ডের জন্য তৈরি হয়েছে, ঠিক আছে? নেপালের থেকে নিয়ে আসছি।
এই দোকানদাররা কিন্তু গল্প দিয়ে মাল বেচে, যা কয় কোক কিছু শুনবি নি।
ভাই আমার গার্লফ্রেন্ডটা সুন্দর না, শ্যামলা?
এটা দেখতো কিরম।
এইটা একটু আগে আমেরিকা থেকে অর্ডার দিয়ে নিয়েছি আর আপনার গার্লফ্রেন্ডের জন্য। আমি জানতাম যে আপনার একটা প্রেম হবে, আপনাদের যা আশীর্বাদ খুব ভালো দেখেন, একদম গুই সাহেবের চামড়াদের মানুষ।
না এটা ভালো না, এটা ফেয়ার লাভলি দেন তো। আমার গার্লফ্রেন্ড কালা তো, তাই ফেয়ার লাভলি মেখে সুন্দর করতে হবে। না ভাই এগুলো ভালো লাগতেছে না, অন্য কিছু দেন।
এটা লাগাই রাখেন।
ভাই ওই যে নিচে একটা কি পড়ে রয়েছে, ওটা দেন তো।
ও ওই দে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ভাই এটা হলো ডায়মন্ডের, ঠিক আছে? এটা দুবাই থেকে আনা হয়েছে।
গল্প জেলায় বাঁচলাম না, দুবাইতে না আর ডায়মন্ড কনে।
ভাই, এইটাই ইনার গার্লফ্রেন্ডের জন্য বানানো হয়েছে, এটা ভালো লাগবে। আর সামলা না চকা লাগবে, এরকম ভরে দেবে, মানে এরকম দেবেন, খুব ভালো লাগবে।
হ্যাঁ ভাই, আপনি কি ওর গার্লফ্রেন্ডে চেনেন যে করছেন শ্যামলা না কালা?
যাই হোক ভাই, আমি দোকানদার না, আমি তো সবই বুঝি যে কার গার্লফ্রেন্ড মানে কারে কিভাবে পড়লে কেমন দেখা যায়, ঠিক আছে? ওইটা পড়লে ভালো দেখা যাবে।
বন্ধু এটা ভালো লাগতেছে, এটাই নিতে হবে। ভাই এটার দাম কত?
কোনো দামাদামি নেই, 60 টাকা।
একদম 15 টাকা দেবো ভাই, দিলি দেন নালি চলে যাবো।
তয় যান।
চুপ কর তুই, আমার এটাই লাগবে, 60 টাকা দিয়ে নেবো।
দেন ভাই, টাকা দেন।
ভাই এটা 50টা নেন ভাই।
না ভাই, আপনাকে আর দেবো না, 10টা 60 টাকায় দিতে হবে, নাহলে আপনারা যান।
আরে এ বন্ধু 10টা টাকা দে তো।
লজ্জার কথা কি কব বন্ধু, আমার কাছে না 10টা টাকা আছে, তাও আবার ছিড়া।
ভাই সেটা 10টা টাকা আছে, চলবে?
আচ্ছা দেখি কটটুক ছিড়া।
তত যাই করে টাকা দেওয়া যাবে না, ও টাকা দিলে ফেরত দেবে না নে। এই নে।
ভাই এইটুক।
জানোয়ারে করছে কি, এ চলবে না, যা তোরা বাইরো।
ভাই এই 50টা দেন, আমি 10টা নিয়ে আসতেছি।
আচ্ছা যা।
ভাই অনেকদিন ধরে কিছু খাইনি, 10টা টাকা দেন তো।
এই ফকিরের জেলা হয় না, এই নে।
ভাই এই যে আপনার 10টা, আমার আংটি দেন।
কি গন্ধ বাড়া।
এই শোনো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।